সবচেয়ে বড় গুনাহ শুনেছি চারটি। আপনার কাছে জানতে চাই যে কবিরা গুনাহ তো অনেক আছে, এর মধ্যে আবার বড় গুনাহ বলা হয়েছে কেন, একটু বুঝিয়ে বললে ভালো হতো। প্রশ্নটি করেছেন সুমাইয়া জামান, টাঙ্গাইল সখীপুর থেকে। উনি লিখেছেন যে চারটি বড় গুনাহ আছে, তো আমরা তো জানি যে কবিরা গুনাহই বড় গুনাহ, তো এর মধ্যে আবার চারটা গুনাহ বলা হয়েছে, এই গুনাহগুলোকে কেন আলাদা করা হলো? উনি ঠিকই বলেছেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস রয়েছে এবং এই হাদিসটি বুখারী শরীফে রয়েছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আকবারুল কাবাইর আল ইশরাকু বিল্লাহ ওয়া কাতলুন নাফস ওয়া উকুকুল ওয়ালিদাইন ওয়া শাহাদাতুজ জুর বা কাউলুজ জুর। আপনার কবিরা গুনাহ তো আপনারা জানেন, একটা দুইটা না, একাধিক রয়েছে, যেই গুনাহগুলো তওবা ছাড়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাফ করেন না। তো এই বড় গুনার মধ্যে প্রথম সারির চারটা গুনাহ, যেই গুনাহগুলো অহরহ মানুষ এই জামানায় করে থাকে, তো এর মধ্যে এক নম্বর হচ্ছে আল ইশরাকু বিল্লাহ, আল্লাহর সাথে কাউকে শরীক করা। প্লিজ এটা করেন না আপনারা। শুনেন, চাইবেন আল্লাহর কাছে, ইদা সাআলতা ফাসআলিল্লাহ ওয়া ইদা ইসতাআনতা ফাস্তাইন বিল্লাহ, যখন কোনো সাহায্যের প্রয়োজন হবে আল্লাহর কাছে চাইবেন। কোনো মানুষের কাছে দোয়া চাইতে পারেন, কিন্তু কোনো পীর সাহেবের বা কোনো জ্যোতিষী, গণক, হ্যাঁ, খাজা বাবা, লালশাহ বাবা, কালাশাহ বাবা, হলুদ শাহ বাবা, এর যত বাবা টাবা আছে, এসব বাবা টাবার কাছে কোনো কিছু চাইবেন না। ভালো ইসলামিক স্কলার অথবা দায়ী যদি পান তার কাছে দোয়া চাইতে পারেন, চাইবেন সরাসরি আল্লাহর কাছে। আল্লাহর কাছে চাইতে কোনো মাধ্যম লাগে না। বাড়িতে বাপ মা থাকলে তাদের কাছে দোয়া চান, বাপ মার দোয়া কবুল হয়। আমরা বাপ মার কাছে দোয়া না চেয়ে অনেক সময় অনেক জায়গায় চলে যাই, টাকা পয়সা খরচ করি পাগলা মসজিদে, হ্যাঁ, এগুলো করবেন না। তাহলে আল ইশরাকু বিল্লাহ, আল্লাহর সাথে, আল্লাহর একত্ববাদের সাথে, আল্লাহর সিফাতের সাথে, বৈশিষ্ট্যের সাথে, মালিকানার সাথে কাউকে শরীক করা যাবে না। ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আইয়ুশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ শিরকের গুনাহ ক্ষমা করেন না। বলবেন এটা আবার কি? ধরে নেন আপনাকে বোঝায় বলে, সুস্থ করে কে? আমাদেরকে আল্লাহ। এখন আপনি মেডিসিন খেয়েছেন, মেডিসিন মাধ্যম, মনে যদি এটা করেন যে মেডিসিনটা না খাইলে আমি মারা যাইতাম, এটা আমাকে সুস্থ করেছে, তাহলে আপনার আল্লাহর প্রতি পূর্ণ বিশ্বাস ছিল না। আপনি মেডিসিন খেয়েছেন সুস্থতার জন্য মাধ্যম হিসাবে, কিন্তু আপনাকে সুস্থ করেছেন কে? আল্লাহ। ওয়াইদা মারিদতু ফাহুয়া ইয়াশফিন। সব কিছু নিয়ন্ত্রণকারী মালিক খালেক একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এটা বিশ্বাস করতে হবে এবং আল্লাহর সাথে কাউকে শরীক করা যাবে না। কবরে, মাজারে, এই যে কারো পায়ের কাছে মাথা নোয়ানো যাবে না, সিজদা করা যাবে না। 2 নম্বর, ওয়াকাতলুন নাফস, অন্যায়ভাবে কেউ যদি মানুষকে হত্যা করে, এটা পৃথিবীর সবচাইতে নিকৃষ্ট গুনাহের মধ্যে একটি গুনাহ। ওমান আহিয়াহা ফাকান্নামা আহিয়ান নাসা জামিয়া, একজনকে কেউ যদি বাঁচায় যেন গোটা জগৎবাসীকে সে বাঁচাইল। একজনকে কেউ যদি হত্যা করে সে যেন গোটা জগৎবাসীকে হত্যা করে ফেলল। মানুষ হত্যা মহাপাপ, খবরদার কেউ মানুষ হত্যার পথে পা বাড়াবেন না, কেউ হত্যা করবেন না। 3 নম্বর হচ্ছে ওয়াকুকুল ওয়ালিদাইন, বাপ মার অবাধ্য হওয়া, যেটা এখন অহরহ হচ্ছে। এই তো কয়েকদিন আগে দেখলাম সম্পদের জন্য বাবাকে মারতে মারতে একেবারে রক্তাক্ত করে ফেলেছে। আপনারা তো প্রায়ই দেখেন বাংলাদেশে ফেসবুক, ইন্টারনেটে, তাই না?
এরকম ঘটনা ঘটে। তো বাপ মার অবাধ্য হওয়া এটা কত বড় যে গুনাহ মানুষ যদি জানতো। মনে রাখতে হবে, নামাজ পড়া যেমন ফরজ, বাপ মার খেদমত করা তেমনই ফরজ। আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত। সুতরাং বাপ মাকে কখনো আঘাত করবেন না। ওয়ালা তাকুল্লাহুমা উফি ওয়ালা তানহারহুমা কুল্লাহুমা কওলান কারীমা, বিনয়ী আচরণ করবেন, বাপ মাকে ধমক দিবেন না, নম্র স্বরে কথা বলবেন, বাপ মার সাথে হৃদ্যতার আচরণ করবেন, সুন্দর করে কথা বলবেন। হ্যাঁ, বাপ মার প্রয়োজন মেটাবেন, তাদের খেদমত করবেন, সেবা করবেন। অনেকে বৃদ্ধাশ্রমে বাপ মাকে রেখে আসে। বাপ মা আপনার জান্নাত। এখন আপনার জান্নাতকে যদি বৃদ্ধাশ্রমে রেখে আসেন তাহলে জান্নাত কিভাবে পাবেন, তাই না? বাপ মাকে বৃদ্ধাশ্রমে না, বাপ মাকে জায়গা দেবেন কলিজার মধ্যে, বাপ মাকে জায়গা দেবেন ঘরের মধ্যে ইনশাআল্লাহ। এরপরে হচ্ছে অশাহাদাত জোর, মিথ্যা সাক্ষী দেওয়া, কওল জোর, মিথ্যা কথা বলা, এগুলোও কিন্তু বড় পাপ। এই পাপ থেকে বেঁচে থাকতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন।
আসসালামু আলাইকুম।